এই ক্যাপ টাওয়েল গুলো এতদিন আমরা রেগুলার প্রাইসে সেল করেছি, কিন্তু এই উইন্টারে, মানে উইন্টারে তো হচ্ছে ক্যাপ টাওয়েল এমনিতে অনেক বেশি ডিমান্ডেবল হয়, এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাকেজিং আপনারা পেয়ে যাচ্ছেন। এন্ড এটার মধ্যে আপনারা কি কি পাবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এন্ড ক্যাপ টাওয়েলটা দেখতে আসলে কিরকম, ক্যাপ টাওয়েলের কাজ কি, এটা অনেকেই জানেনই না। সো এই উইন্টারে কিন্তু এরকম একটা ক্যাপ টাওয়েল আপনার বাবুর জন্য খুবই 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 প্রয়োজন হতে পারে। ফার্স্টে খোলার সাথে সাথে আপনারা দেখবেন এখানে ক্যাপের মতো করে একটা অংশ আছে, যেটা বেসিক্যালি হচ্ছে বাবুর হেডটা কভার করবে। হ্যাঁ, এখানে সুন্দর করে দুইটা শিং করে দেয়া আছে। এখানে যে পাফনেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সফট ম্যাটেরিয়াল। আমাদের প্রতিটা ক্যাপ টাওয়েল কিন্তু ইম্পোর্টেড করা, এগুলো কিন্তু কোনো বাংলাদেশি প্রোডাক্ট না। আমি আবারও বলে দিচ্ছি, এই পার্টটা যদি আপনারা দেখেন এখানে খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। এন্ড এটার ভিতরে যে ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে খুবই সফট একটা ফোমের মতো করে, মানে এইখানে আপনার বাবুকে যখন আপনি রাখবেন আপনার বাবু খুবই আরামে থাকবে, তার কোনো ধরনের অস্বস্তি বোধ হবে না। সো এইটা বেসিক্যালি কাজটা কি বলেন তো, এটা হচ্ছে ধরেন যাদের আপকামিং বাবা মা হবেন, ঠিক আছে, তারা কিন্তু চাইলে আপনার বাবুকে welcome করার জন্য এই ক্যাপ টাওয়ালটা রাখতে পারেন। ধরেন আপনার বাবুকে যখন ওটি থেকে বের করবে, আপনার বাবুকে যখন আপনি এইটা নিয়ে এইভাবে জড়া তাকে welcome করবেন, সেই মোমেন্টটা কেমন হবে চিন্তা করেন। আর এই উইন্টারে কিন্তু এইটা অনেক বেশি কাজে লাগবে। আপনার বাবুকে তো উইন্টার থেকে সেফটি করবেই, অ্যাট the same time কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। এটার সাথে কিন্তু আপনারা এরকম একটা বেল পেয়ে যাচ্ছেন। ধরেন আপনি এখানে হচ্ছে বাবুকে যখন রাখবেন, বেলটা দিয়ে হচ্ছে সেফ ভাবে কিন্তু এখানে আটকে রাখতে পারবেন। এন্ড এটা দিয়ে আর কি কি করা যায় বলেন? এই উইন্টারে ধরেন আপনি বাবুকে ঘুম পাড়ালেন, হ্যাঁ, সবসময় দেখা যায় কি যে কাঁথা টাথা এগুলো কিন্তু হাতের কাছে থাকে না, বা হচ্ছে সবসময় তো কাঁথা দিয়ে আসলে কেউ নিতেও চায় না। বাবুদের হচ্ছে গিয়ে সবাই পছন্দ করে যে একটু নিত্য নতুন প্রোডাক্ট দিয়ে বা নিত্য নতুন জিনিস দিয়ে যদি বাবুকে নেওয়া যায়। তো তখনও কিন্তু আপনি বাবুকে চাইলে এটা দিয়ে সুন্দর মতো করে এভাবে কভার আপ করে কারো কোলে দিতে পারবেন, তারপর দেখা যাচ্ছে তাকে ঘুম পাড়াতে পারবেন। এই যে সুন্দর বেলটা আছে, এই বেলটা যদি তাকে একদম সেফটি মতো করে বেঁধে রাখেন, সেক্ষেত্রে কিন্তু এটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই উইন্টারে আপনার বাবু কিন্তু খুবই সেফটি ভাবে থাকবে আমাদের এই ক্যাপ টাওয়াল দিয়ে। সো এইটাও আমি দেখিয়ে দিলাম। এখন আমি চলে যাব নেক্সট ওয়ানে। ওয়াও, এটাও খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, যেখানে একটা ইয়েলো টাচ আছে। সো এখানে হচ্ছে খুব সুন্দর পিঙ্ক কালার এন্ড পিছনের প্রিন্টটা হচ্ছে একদম কোন আইসক্রিম দেওয়া আছে না, এটা খুব সুন্দর। সো এখানেও দেখেন খুব সুন্দর করে একটা এই যে হেড ক্যাপ দেয়া আছে, যেখানে আপনার বাবুর মাথাটা কভার হবে। আপনি চাইলে কোনো রিলেটিভস এর কোলে দেওয়ার সময়টাকে ইউজ করতে পারেন। আপনি এক বাসা হয় না যে বাবার বাসা থেকে শ্বশুর বাসা যায়, শ্বশুর বাসা থেকে বাবার বাসায় আসে, তখন বাবুকে কভার আপ করে নেওয়ার জন্য হচ্ছে কিছু একটা ভারী কিছু একটা চাই। ট্রাভেল করলেন কোথাও, তখন ভারী কিছু একটা চাই, তখন কিন্তু আপনারা চাইলে আমাদের সুন্দর এই ক্যাপটাল গুলো ইজিলি কিন্তু নিতে পারছেন। বা অনেক সময় হয় না যে বাবু অসুস্থ হয়ে গেলে হসপিটালে নিয়ে যাওয়া লাগে, সেই উইন্টারের মধ্যে হচ্ছে রাস্তা প্রচুর বাতাস বাহিরে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার বাবুকে সুন্দর মতো করে এটা দিয়ে একদম জড়া টড়া মোড়া হচ্ছে নিলে কিন্তু সে একদম ঠান্ডা থেকে সেফ থাকছে। এন্ড এইটাও দেখেন খুব সুন্দর একটা হালকা মানে ইয়েলো কালারের মধ্যে হচ্ছে একটু কুসুম কালার বলি, এন্ড পিছনের প্রিন্টটা হচ্ছে আমাদের এরকম থাকবে। ভিতরে যে ম্যাটেরিয়ালটা আছে আপনি চাইলে এটা ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে বেসিক্যালি আপনি মানে এটা মাল্টিপারপাস ইউজ করার মতো, এটা শুধুমাত্র একটা কাজে এমন না, ইভেন চাইলে হচ্ছে এটা আপনি কিন্তু কম্বল হিসেবে ইউজ করতে পারবেন। নর্মালি হয় না যে না আমি এটা ক্যাপটল হিসেবে ইউজ করতে চাচ্ছি না, নর্মালি জাস্ট হচ্ছে এটা এইভাবে দিয়ে বাবুর গায়ের উপরে দিয়ে দিবেন, ব্যাস হয়ে যাবে, এটা একটা কম্বল। মানে এইটাকে আপনি মাল্টিপারপাস ইউজ করতে পারবেন, খুবই কাজের একটা জিনিস। কিন্তু আমরা কিন্তু এটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ARNXL A. And এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর লাস্ট ওয়ান। এটা খুব সুন্দর একটা হালকা কুসুম হলুদ কালারের মধ্যে আছে। এন্ড এই হচ্ছে আমাদের ব্যাক প্রিন্টটা আছে। প্রতিটাই কিন্তু অনেক বেশি কাজের ছিল আমাদের এই সুন্দর সুন্দর কম্বলগুলোর প্রতিটা হচ্ছে ইম্পোর্ট করা, মানে হচ্ছে কোনো বাংলা লোকাল প্রোডাক্ট না, যেগুলো হচ্ছে আপনারা অনেক সময় চিন্তা করতে পারেন যে বাবুর স্কিনে হার্ম হবে কিনা। সো এইগুলা কিন্তু আপনার বাবুকে খুবই সফট সফট রাখবে, এই উইন্টারে বাবুকে ঠান্ডা থেকে রক্ষা করবে। খুবই কোয়ালিটিফুল একটা ম্যাটেরিয়ালে তৈরি করা হয়েছে। তাই যদি একদম রিজনেবল প্রাইসের মধ্যে 35 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্টে আমাদের ক্যাপটালগুলো পেতে চান, তাহলে এখন আমাদের arialkha ফেসবুক পেজে ইনবক্স করে ফেলুন অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট arialkha.com.bd।